আপনার দুইটা শর্ত আমি মেনে নিলাম। এইবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের যখন আজান হয়ে গেল, ঘর থেকে বের হয়ে তিনি ফজরের নামাজ আদায় করার জন্য যখন মসজিদে চলে গেলেন, নামাজ আদায় করলেন। সংক্ষিপ্ত করে বলতেছি, নামাজ খান আদায় করার পর যখন তিনি বাড়ির মধ্যে চলে আসলেন, এবার বাড়ির ভিতরে পুরোপুরি তিনি ঢোকে নাই, একটা পা ভিতরে দিয়েছে আর একটা পা চৌকাঠের বাইরে রাখছে। ইন the মিন টাইমে তার বাবা একটা উঠানের মধ্যে একটা খাজুর গাছ লাগায় গিয়েছিল। ওই খাজুর গাছের ভিতরে, ওই খাজুর গাছের ডালের মধ্যে একটা ছোট্ট পাখি ডাক দিয়ে বলতেছে, মাবুদ, ও মাবুদ, আমার জবানটা একটু খুলে দাও, তোমার সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাসের সাথে একটু কথা বলতে চাই। এবার যখন জবানটা খুলে দিল, ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ রে, আমি তোমার সাথে দুইটা কথা বলতে চাই। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গাছের কিনারায় আসলেন, ডাক দিয়ে বলতেছে, পাখি রে, ও পাখি, তুমি কি বলতে চাও একটু আমারে জানা দাও। পাখি ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রে, আমি তোমার সাথে দুইটা কথা বলতে চাই। নাম্বার ওয়ান, এক নম্বর হলো, তুমি আর বেশি দিন দুনিয়ায় থাকবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে।